বেলডাঙ্গা থানার অন্তর্গত বেগুনবাড়ি হালদার পাড়া ভজন কুটির, যেখানে রাধাকৃষ্ণের পুজো হয়, সেখানে আজকে আমরা এসেছি। মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং মন্দিরের দায়িত্বে যিনি আছেন তার মুখ থেকে আমরা আজ কিছু শুনে নেব। এই মন্দিরটি একটি বাড়ির মধ্যে অবস্থিত। এই মন্দিরে কেউ যদি মনে করেন আসবেন, তাহলে আপনারা যখনই আসবেন তখন ঠাকুর দর্শন করতে পারবেন। এই মন্দিরে ঠাকুরকে তিনবেলা ভোগ নিবেদন করা হয় এবং সন্ধ্যাবেলায় ভজন আরতি হয় এবং অনেক লোকজন এখানে উপস্থিত থাকেন।
বাড়ি।
হ্যাঁ, এটা কৃষ্ণ মন্দির।
হ্যাঁ, তো এই কৃষ্ণ মন্দিরটা আপনি কবে শুরু করেছেন?
এটা মোটামুটি ন বছর হলো, ন বছরে পদার্পণ করেছে।
হ্যাঁ,
এখানে আমার দোল পূর্ণিমায় অনুষ্ঠান হয়। মোটামুটি ভক্তবৃন্দ দোলের দিন অধিবাস হয় এবং গোবিন্দের প্রতিষ্ঠিত হোমযজ্ঞ হয়। এবার দুপুরে পুজো পালন হয়ে গিয়ে তারপরে সন্ধ্যার দিকে অধিবাস হয়ে সারা রাত্রি নাম সংকীর্তন হয়।
এখানে কত লোকের সমাগম হয়?
এখানে মোটামুটি দুদিনে মোটামুটি নশো থেকে হাজার লোক সমাগম হয়, ভক্তবৃন্দ সেবা শান্তি হয়।
হ্যাঁ, আচ্ছা,
এবার নাম অধিবাসের পর নাম কীর্তন সারা রাত চলে। সারা রাতের পর তখন নগর কীর্তনে বেড়ায়, গ্রামবাসীরা সবাই এই নগর কীর্তনে অংশগ্রহণ করে। তার জন্য সকল গ্রামবাসীর কাছে আমি অশেষ কৃতজ্ঞ এবং যাতে এই অনুষ্ঠানটি ভালোভাবে হয় তাদেরকে বলবো যেন তারা এই মন্দির প্রাঙ্গণে এসে এই অনুষ্ঠানটি যাতে সম্পূর্ণ হয় তারা যেন দেখে।
এখানে কত দূর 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 দূরান্ত থেকে লোকজন আসে?
আশেপাশে পঞ্চগ্রাম থেকে এখানে ভক্তবৃন্দের সমাগম হয়, যেমন নপুকুর আছে, আন্ডিরন আছে, হোসেনপুর আছে, দূর দূরান্তের ভক্তবৃন্দ সব এখানে সমাগম হয়।
তাহলে পরিচালনা মোটামুটি বাইরে থেকে কোনো সহযোগিতা?
বাইরে থেকে সহযোগিতা করে বলে এটা সম্পূর্ণ চলে, সম্পূর্ণ দানের ওপর ভিত্তি করে এটাই চলে।
আচ্ছা,
তাছাড়া তো একজনের পক্ষে এটা সম্ভব নয়, সকলের সহযোগিতাতেই এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়। সকল ভক্তবৃন্দর সাহায্যার্থে ভিক্ষার্থেই এই জিনিসটা আমাদের হয়ে ওঠে।
সরকারি কোনো অনুদান পাওয়া যায়?
না, এখানে সরকারি কোনো অনুদান নেই, যতটুকু হয়েছে গ্রামবাসীর অনুদানেই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। সরকারি কোনো প্রকল্পের কোনো টাকা এখনও কিছু পাওয়া যায়নি। তা ভক্তবৃন্দর সাহায্যে আছে বলে এই অনুষ্ঠানটা সম্ভব হয়।
এখানে কোনো রাজনীতি নেই তো?
না, এখানে কোনো রাজনীতির কোনো প্রসঙ্গই নেই। নাম্বার হচ্ছে ছিয়াত্তর জিরো দুই চল্লিশ আটান্ন তিরিশ।
আগে ব্রাইটনেসটা লক করো, বারবার ওভার ইয়ে হয়ে গেছে, একটু বাড়াবে। হ্যাঁ, ঠিক আছে।
হয়েছে? এখন কি আপনার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাবে?
হ্যাঁ, সব সময়তেই আমার মন্দির খোলা। কোনো ভক্তবৃন্দ যদি আসতে চায় মন্দির প্রাঙ্গণে এসে প্রবেশ করতে পারে, গোবিন্দকে গোবিন্দকে দর্শন করতে পারে, কোনো অসুবিধা নেই এতে আমার।
তো আমরা কি তো আমরা কি একটু যেতে পারি?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
চলুন।
এই হচ্ছে আপনার।
এই হচ্ছে আমার রাধা মাধব।
আচ্ছা,
আর যে ওই তিন আমার গোপাল আছে। এখানে ভক্তবৃন্দদের যে নির্দিষ্ট টাইম, সে টাইম নেই, ভক্তবৃন্দ আসলেই আমি গোবিন্দ দর্শন করিয়ে দিই, কোনো অসুবিধা নেই, এতে বাধা বিঘ্ন কোনো কোনো কিছু নেই। সবার জন্যই তো ভগবান, কারোর জন্য তো বাধা নয়। সেই কারণে আমি কোনো ভক্তবৃন্দ আসলেই আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিই, তারা কেন গোবিন্দকে দর্শন করুক।
ধন্যবাদ আপনাকে এই মন্দির পরিচালনা করার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ এখানে আপনাদের আসার জন্য।